পিন্টারেস্ট নিয়ে যারা কাজ করেন তাদের মধ্যে একটা প্রশ্ন কিন্তু প্রায়ই ওঠে, একটা ওয়েবসাইটের জন্য কি একাধিক পিন্টারেস্ট অ্যাকাউন্ট চালানো যায়? চলুন আজ এই স্ট্র্যাটেজিটার ভেতর বাহির সবটা জেনে নেওয়া যাক।
তো যে প্রশ্নটা সবার মাথায় ঘুরছে, একটা ওয়েবসাইট আর তার জন্য একাধিক পিন্টারেস্ট অ্যাকাউন্ট, এটা কি আদৌ সম্ভব, নাকি পুরোটাই একটা গুজব? আর উত্তরটা শুনলে একটু অবাকই হবেন। হ্যাঁ, এটা করা যায়। আসলে আপনি একটা ওয়েবসাইটের জন্য একাধিক পিন্টারেস্ট অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন।
কিন্তু প্রশ্ন হল, কয়টা? একটা? দুইটা? না, আপনি সর্বোচ্চ চারটা অ্যাকাউন্ট একটা ওয়েবসাইটের সাথে লিঙ্ক করতে পারবেন। যদিও চারটা পর্যন্ত অপশন আছে, তবে বেশিরভাগ এক্সপার্টরা কিন্তু বলেন দুইটার বেশি না যেতে। কেন? কারণটা খুবই সিম্পল, ম্যানেজ করা অনেক সোজা হয় আর প্রত্যেকটা অ্যাকাউন্টের উপর ঠিকঠাক ফোকাসও রাখা যায়।
এখন সবার মনে যে প্রশ্নটা আসছে, এটা কি বৈধ? মানে পিন্টারেস্ট কি নিজে এটা অ্যালাউ করে? আচ্ছা, চলুন দেখি এর অফিসিয়াল ভিত্তিটা কি।
মজার ব্যাপার হলো, এই স্ট্র্যাটেজির প্রমাণটা কিন্তু পিন্টারেস্টের নিজের অ্যাপের মধ্যেই লুকিয়ে আছে। অ্যাপটা খুললেই দেখবেন একটার বেশি, মানে চারটা পর্যন্ত অ্যাকাউন্ট ম্যানেজ করার অপশন দেয়াই আছে। আর এই ফিচারটাই হলো পুরো ব্যাপারটার আসল ভিত্তি।
কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে। এই দারুণ সুবিধার সাথে সাথে একটা সিরিয়াস ওয়ার্নিংও জুড়ে আছে। আর এই ঝুঁকিগুলো না জেনে এগোনোটা কিন্তু একদমই ঠিক হবে না।
ঝুঁকিটা যে কতটা সত্যি সেটাই একটা কথাতেই পরিষ্কার। যিনি এই কৌশলটা নিয়ে লিখেছেন তিনি নিজেই বলছেন, আমি নিজে এক্সপেরিমেন্ট করতে গিয়ে দুটি অ্যাকাউন্ট হারিয়েছি। ভাবা যায়? এটা কিন্তু বেশ বড় একটা ধাক্কা।
তাই আবারও বলছি, পুরো ব্যাপারটা ঠিকঠাক না বুঝে ভুলেও এই পথে যাবেন না। একটা ছোট ভুলে কিন্তু আপনার সব পরিশ্রম পানিতে চলে যেতে পারে।
তাহলে উপায় কি? কিভাবে নিরাপদে কাজটা করা যাবে?
এর জন্য চারটে নিয়ম আছে যা আপনাকে অক্ষরে অক্ষরে মানতে হবে। চলুন নিয়মগুলো কি কি দেখে নিই।
প্রথমটা হলো, প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা ব্রাউজার ব্যবহার করতে হবে। এটা একদম মাস্ট। দ্বিতীয়ত, লোকেশনের দিকে খেয়াল রাখতে হবে, মানে একই নেটওয়ার্ক বা আইপি থেকে ঘন ঘন অ্যাকাউন্ট বদলানো যাবে না। তৃতীয়ত, একই পিন কপি পেস্ট করে সব অ্যাকাউন্টে দেবেন না, পিন্টারেস্ট এটাকে স্প্যাম হিসেবে দেখে। আর চতুর্থ এবং সবচেয়ে জরুরি নিয়মটা হলো, আপনার সাইটটা শুধু একটা অ্যাকাউন্টের সাথেই ক্লেম করবেন। এখন এই ক্লেম করাটা কি জিনিস? এটা হলো আপনার ওয়েবসাইটকে অফিসিয়ালি একটা পিন্টারেস্ট অ্যাকাউন্টের সাথে জুড়ে দেওয়া। এটা করলে আপনি অ্যানালিটিক্স দেখতে পারবেন, আরও অনেক ফিচার পাবেন। আর মনে রাখবেন, এই কাজটা কিন্তু শুধু একটাই অ্যাকাউন্টে করা যায়।
তো সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, এটা কিন্তু নতুনদের জন্য কোনো সহজ কৌশল না। এটা একটা অ্যাডভান্সড স্ট্র্যাটেজি, যা নিয়ে কাজ করার আগে খুব ভালো করে ভাবতে হবে এবং বুঝতে হবে।
ব্যাপারটা বেশ জটিল, তাই না? কিন্তু সম্ভাবনাও আছে। ওই যে চারটা নিয়মের কথা বললাম, ওগুলো নিয়ে খুব গভীরভাবে ভাবতে হবে। আর কাজে নামার আগে আমি বলবো, আরও একটু রিসার্চ করে নিন, নিশ্চিত হয়ে তারপরই এগোনো ভালো।
এখন তো ঝুঁকিগুলো আর নিয়মকানুনগুলো সবই জানা গেল। প্রশ্নটা হলো, এই যে একটা হাই রিস্ক কিন্তু হাই রিওয়ার্ড স্ট্র্যাটেজি, এটা কি আপনার ব্যবসার জন্য ঠিক? এটা ব্যবহার করার জন্য কি আপনি তৈরি? উত্তরটা আপনাকে খুঁজে বের করতে হবে।